তো এখন আমি স্টোরের ভেতরে আছি এবং স্টোরের ওনার হচ্ছেন এই দাদা, আর সামনে রয়েছে এই রাইডার দাদাটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে বহু রকমের সাইকেল। তো এখন 1:30 বেজে গেছে এবং সকাল থেকে এখনো পর্যন্ত আমি 44 কিলোমিটার সাইকেল চালিয়ে ফেলেছি। নমস্কার বন্ধুরা, কাল আমি আদিয়োগী যাওয়ার পরে রাতে ছিলাম এই লজে এবং এখান থেকে আমি যাচ্ছি কর্ণাটক, মহারাষ্ট্র হয়ে গুজরাটের পাকিস্তান বর্ডারের কাছে এবং পরে আমি যাব লাদাখের দিকে। তো চলুন শুরু করি আজকের যাত্রাটি। তো হোটেলের লবিতে আমি এখন চাবি দিয়ে বেরোবো কর্ণাটকের দিকে। সাইকেলটিকে অনেকটা ভেতরে রাখা হয়েছিল এবং চাবিটা দিয়ে আমি বেরিয়ে পড়বো। তা আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েম্বাটুর রেলওয়ে স্টেশন এবং আমার সামনে দেখতে পাচ্ছেন একটি চার্চ। সকালের সময় এখনো পর্যন্ত আমি চা খাইনি এবং আজকের রাস্তাটি অনেকটাই ট্রাফিকে ভরা। তো এখন একটা সাইকেল রাইডারের সঙ্গে দেখা হলো, উনি ওনার সাইকেলটি সার্ভিসিং করাতে যাচ্ছেন।
Hello, hi. My name is Surendran, coming from Palakkad district, Valayar. Thank you so much.
এখন এই দাদা আমাকে চা খাওয়াতে নিয়ে এসেছিলেন এবং দাদা আমাকে চা খাওয়ানোর পর আমি যাব আবার আগের দিকে। দাদার এই সাইকেলটি সার্ভিসিং করানোর জন্য যাচ্ছে। তো বন্ধুরা, আমি এখন চেন্নাই সাইকেলের সামনে রয়েছি এবং সামনে দেখতে পাচ্ছেন সাইকেলটিকে। আপনারা ভাবছেন আমি এখানটা দাঁড়ালাম কেন, কারণ আমার গ্লাভসটি হারিয়ে গেছিল মোনারে, আর গ্লাভস ছাড়া সাইকেল চালাতে হাতের তালুর মধ্যে অনেকটা প্রেসার পড়ে, তাই আমাকে আবার গ্লাভস নিতে হবে। এখন দাদা আমার সাইকেলটিকে চালিয়ে দেখবেন।
The cycle. I am right to this cycle. Pushpendu cycle. Thank you so much, Pushpendu.
Okay okay, no problem.
Okay. This is good for you.
তো এখন আমি স্টোরের ভেতরে আছি এবং স্টোরের ওনার হচ্ছেন এই দাদা, আর সামনে রয়েছে এই রাইডার দাদাটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে বহু রকমের সাইকেল, কিন্তু এখানটা যে কাজের জন্য এসেছিলাম সেটাই হলো না, কারণ এখানটা গ্লাভসের প্রচুর দাম এবং লং রাইডের মতন গ্লাভস পাওয়া যাচ্ছে না, তাই আমাকে আগে কোথাও দেখতে হবে। তো দাদাকে টাটা দিয়ে আমি যাচ্ছি কর্ণাটকের দিকে। তো এই শোরুম থেকে আমি একটি গ্লাভস নিলাম, এটার মধ্যে প্যাডিং রয়েছে ঠিকঠাক, যার জন্য আমার হাত বেঁচে যাবে। তো এখান থেকে আমাকে বাঁ দিকে যেতে লাগবে। তো এখনো পর্যন্ত আজকের যাত্রাটি ঠিকই যাচ্ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন সামনে আমি যাচ্ছি পাহাড়ের দিকে, তাই বলা মুশকিল আগে কি হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখন 1:30 বেজে গেছে এবং সকাল থেকে এখনো পর্যন্ত আমি 44 কিলোমিটার সাইকেল চালিয়ে ফেলেছি। কিন্তু সামনে দেখুন এই জায়গা বহিরাগত লোকেদের পিকনিক করতে এসে জায়গাটির কি অবস্থা করেছে। তো আমি রাস্তার পাশে একটি হোটেলে খাবার খেয়ে বার হচ্ছিলাম, তখনই একটি দাদার সঙ্গে দেখা হলো।
What is your name?
My name is Rajesh.
Oh, where are you from?
Hi guys. I am Tamil Nadu, Vellore.
When you started?
October 16th.
Nice. <laughs> Nice to meeting.
Okay. Nice to meet you.
তো সাইকেল নিয়ে যেতে যেতে রাস্তায় আরেকজনের সঙ্গে দেখা হলো আমার। তো এখন সময় হচ্ছে 4টা বেজে 30 মিনিট এবং সামনে রয়েছে একটি গভীর জঙ্গল। আমাকে তাড়াতাড়ি জঙ্গলটি পার করে আগের দিকে যেতে হবে। তা আমি ছিলাম রিজার্ভ ফরেস্টে, এখানটায় আমাকে 20 কিলোমিটারের মতো গাড়িতে যেতে লাগবে, কারণ ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা আমার সাইকেলটিকে গাড়ির ওপরে লোড করে দিয়েছেন। সেই জায়গায় কোনো ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই আমি ভিডিও করতে পারলাম না। এই রাস্তাতে যারা সাইকেল নিয়ে আসার কথা ভাবছেন তারা কোনো মতে এই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যেতে পারবে না, তা আমি আগে থেকে জানতাম না এই ব্যাপারটা। তো দেখতে পাচ্ছেন কর্ণাটক থেকে আসা আখ দিয়ে বোঝাই করা ট্রাকগুলি যাচ্ছে। আজ আমার পশ্চিমবঙ্গ থেকে সাইকেল নিয়ে এতদিনের যাত্রার মধ্যে প্রথমবার সাইকেলটিকে গাড়িতে ওঠালাম। তো বন্ধুরা, এই ফরেস্টটি পার করলেই কর্ণাটক চলে আসবে এবং আমাকে অনেক ঠান্ডা লাগছে, কারণ একই পাহাড়ের ওপরে দ্বিতীয়ত গাড়ি চলছে, তাই গাড়ির হাওয়াও লাগছে। তো জঙ্গলের মাঝখানে একটি গ্রাম ছিল, সেই গ্রামেই ট্রাক ড্রাইভার দাদাটির বাড়ি ছিল। তো আজ জঙ্গল দিয়ে যেতে একটু রিস্ক হয়ে যাবে, তাই দাদা বললো আজ ট্রাকের মধ্যেই থেকে যাও। তো আজকের ভিডিওর জন্য এতখানি, দেখা হচ্ছে এবার ভারত ভ্রমণের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো ভিডিওটিকে পুরো দেখে আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।